নমস্কার, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করব আজকের পর্বে। বন্ধুরা, সব কাজ গুছিয়ে নিয়ে চলে এসেছি উনুন পাড়ে। আজকে নতুন পর্বে নতুন রেসিপি নিয়ে আজ আমি দুর্দান্ত স্বাদের মিষ্টি বানাবো। তা আপনারা সম্পূর্ণ পর্বটার সাথে থাকবেন, আশা রাখছি ভালো লাগবে। আমি এখন উনুনটা জেলে নেব। বন্ধুরা, সুস্বাদু মিষ্টি বানাবো। এ মিষ্টি একবার খেলে কিন্তু মুখে লেগে থাকবে, বারবার খেতে ইচ্ছে করবে। সেই মিষ্টি বানানোর জন্য আমি উপকরণ নিয়েছি, এক বাটি গরুর দুধ নিয়েছি, আছে নারকেল কুড়া, আছে টক দই নিয়েছি, চিনি আছে, এলাচ আছে, গুঁড়ো দুধ। এই দিয়েই আমি সুস্বাদু মিষ্টি বানাবো আজকে। আছে ঘি, ঘিটা আমি এক চামচের মতো কড়াইয়ে দিয়ে দেবো। এক বাটি গরুর দুধ দিয়ে দিলাম। এখন একটু জাল করে নেব। বন্ধুরা, হালকা গরম হয়ে গেছে দুধটা, আমি গুঁড়ো দুধ দিয়ে দিলাম 2 চামচ। গুঁড়ো দুধটা দিয়ে দিলাম, দুধটা ঘন হয়ে যাবে তাড়াতাড়ি। এখন আমি আস্তে আস্তে খুব সুন্দর করে দুধটা জাল করে নেব। বন্ধুরা, দুধটা অনেকটা ঘন হয়ে গেছে আর ফুটছে। আমি এর মধ্যে দিয়ে দেব হাফ বাটি নারকেল কুড়া আর দুটো এলাচ থেতো করে রেখে দিয়েছি, সেটা দিয়ে দেব। এবার আমি দিয়ে দেবো হাফ বাটি চিনি। বন্ধুরা, দুধটা জাল করে দেখুন কতটা মোটা হয়ে গেছে, অনেকটা মোটা হয়ে গেছে। এবার আমি টক দই দিয়ে দেব। এখানে কিন্তু 250 গ্রাম টক দই আছে, পুরোটাই দিয়ে দেব। সুন্দর করে মিশিয়ে নেব আর আস্তে আস্তে জাল দেবো। একদম রেডি হয়ে গেছে মিষ্টি বানানোর জন্যে। দেখুন, একদম নামিয়ে নিলাম। বন্ধুরা, নামিয়ে একটু ঠান্ডা করে নিয়েছি, নিয়ে আমি একটু চটকে নিচ্ছি, দিয়ে মিষ্টিটা এরপরে বানাবো।
কত সুন্দর হয়েছে দেখুন এই যে। আর খুব সহজ, আপনারা এইভাবে বানিয়ে কিন্তু অবশ্যই খাবেন। বন্ধুরা, আমি এখন মিষ্টিগুলো শেপ দিয়ে নেব। আর আপনারা যদি গোল করে বানাতে চান গোল করেও হবে, আর আমি একটু চ্যাপটা করে দিচ্ছি, দেখতে সুন্দর লাগবে সেই জন্যে। আর এত সহজ মিষ্টিটা বানানো, খেতে কিন্তু অসাধারণ। আপনারা একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন, দারুণ লাগে। আর নারকেল কোড়াটা আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন। যদি থাকে দেবেন, আর যদি না থাকে দেবেন না, তাতে কোনো অসুবিধা নাই। এই দেখুন দুটো বানিয়ে ফেলেছি, খুব সুন্দর লাগছে না? আর নিজে হাতে বানানো, আপনারা বুঝতেই পারছেন, খেতে কিন্তু অসাধারণ। আমি আজকে গোল করলাম না, একটু চ্যাপটা করে দিলাম। এর মধ্যে কিন্তু আমি কিছু কিশমিশ কুচি দিয়েছি, সেটা কিন্তু আপনাদের দেখানো হয় না। এই যে বাটিতে এখনো আছে কিছুটা, উপরে দেব সেই জন্য রেখে দিয়েছি। দেখুন কত সহজে কত তাড়াতাড়ি বানিয়ে ফেললাম সব মিষ্টিগুলো বন্ধুরা। আর কিন্তু খুব সহজভাবে খুব তাড়াতাড়ি হয়ে যায়। আপনারা কিন্তু অবশ্যই বানাবেন, আর একবার খেলেই না বারবার খেতে ইচ্ছে করবে। এটাই শেষ হয়ে গেল বানানো সব। কত সহজ দেখুন, একদম ঝটপট হয়ে যায়। মাঝখানে দুটো করে কিশমিশ দিয়ে দিলাম। আর আপনারা চাইলে নাও দিতে পারেন, কোনো অসুবিধা নাই। আর দিয়ে দিলাম আমি কাজু, কিছুটা গুঁড়ো করে নিয়েছি। দেখতে ভালো লাগছে না বন্ধুরা? আমার তো অসাধারণ লাগছে।
বন্ধুরা দেখলেন তো কত ঝটফট বানিয়ে ফেললাম। আপনারাও এইভাবে মিষ্টির রেসিপি তাড়াতাড়ি বানিয়ে ফেলুন, সুস্বাদু মিষ্টি একবার হলেও বানিয়ে খেয়ে দেখুন। তা বন্ধুরা, আজকে যদি মিষ্টির রেসিপিটা ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফিরে আসছি এরকম আগামী পর্বে অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন আপনারা, ততক্ষণ মিষ্টি খেয়ে নেই।